সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমাদের এই ভাইয়ের আগের ফুটেজগুলো অবশ্যই দেখেছিলেন। তো আমরা আজকে অপারেশনের দুই দিন পরের ফুটেজগুলো দেখাবো। বুকের ওপরের দিকে একটা দাগ আছে, আমি আগেই বলেছিলাম। এই দাগটা আপনাদের চিনতে সাহায্য করবে যে পরবর্তী ফটো বা ভিডিওগুলো ওনার কিনা। কেননা অনেক ভাই মনে করে লাইটিং কন্ডিশনের জন্য এবং জায়গার ভিন্নতার কারণে যে হয়তোবা এই ছবিগুলো ভিন্ন মানুষের। কারণ আমরা যেখানে রেডি করা হয় অপারেশনগুলো সেখানে প্রথমে ছবি তুলি এবং ড্রেসিং রুমে পরবর্তী ছবিগুলো তুলি। একটু দেখে নেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হুম, মাশাআল্লাহ খুব ভালো আছে। এই যে দাগ আছে, এটাই হচ্ছে প্রমাণ, আগের ভিডিওর মধ্যেও দাগ আছে। আর এখানে যে কালকে একটু ফোলা ছিল, কালকে রাতে বেল দিছি, দেখেন ভাই ফোলা একদম চলে গেছে, দেখছেন? তার মানে বেলটা এখানে তখন চাপ পড়ে নাই।
হুম, অবশ্যই। হুম,
তো এইটুকু তো বুঝতে পারতেছেন যে দিনকে দিন চেঞ্জ হচ্ছে।
অবশ্যই
রাতে এখানে ফোলা ছিল, এখন কিন্তু কমছে না।
কমছে অবশ্যই।
তার মানে প্রতিদিন পরিবর্তন আসতেছে, সময় যাবে পরিবর্তন হবে। দুই দিনের মধ্যে আপনার বুক সমান হয়ে গেছে, ঘা তো আর শুকায় নাই।
হুম, না ঘাস পায় না।
তো ঘা শুকাইতে টাইম লাগবে না।
অবশ্যই
তা আমাদের অনেক ভাই আছেন যে তারা প্রশ্ন করে যে ভাই কয়দিন হতে কয়দিন সময় লাগবে ঠিক হতে? ভাই দেখেন, উনি নিজে হাঁটা চলাফেরা, খাওয়া দাওয়া, বাথরুম টাথরুম সবই করতেছে, উনি সুস্থ। সুস্থ আছেন না?
অবশ্যই সুস্থ।
অবশ্যই সুস্থ আছেন। কিন্তু সমস্যাটা কি হয়, যখন সে একটু হাত উঁচা করতে যায় বুকে একটু ব্যথা লাগে, বা একটু দৌড়াতে গেলে বা জোরে হাঁটতে গেলে বুকে একটু ব্যথা লাগে। এই জিনিসগুলো আগামী সাত দিনের মধ্যে চলে যাবে। এবং এরপরে যদি কেউ বুকে ঘুষি দেয় বা চাপ দেয়, সেক্ষেত্রে ব্যথা লাগবে এক মাস পর্যন্ত, এক মাস পর সেটাও চলে যাবে। তো সময় লাগবে দুই এক মাস সব ঠিক হইতে। এই ধৈর্যটুকু ধরতে হবে। যদি কারো এই ধৈর্যটুকু না থাকে তাদের অপারেশন করাই দরকার নেই। যেহেতু এটা কোনো জাদু না যে আমি জাদু দিলাম, আপনি ওই যে আগে দেখতাম যে জাদু দিয়ে ডিম থেকে বাচ্চা ফুটায় ফেলায়, এখন সেই রকম জাদু তো আর না।
না,
যেহেতু এটা একটা অপারেশন, সময় দিতে হবে, কারণ কাটাছেঁড়া হয়েছে। আর যদি কেউ এরকম সময় দিতে না পান তাহলে একটা জাদুকর খুঁজে নেন যে জাদু দিয়ে আপনার gynecomastia শেষ করে ফেলবে। হয়তো কথাটা হাস্যকর, তবে এটাই সত্য। আমি এমনও দেখছি যে অপারেশন করেই বাসায় গিয়ে, ভাই আমার তো এখানে ফোলা, ভাই এখানে কি ফোলা ছিল না, এখন কি আছে, এখন কই গেল ফোলা?
অবশ্যই ছিল না। বেল পড়ানো অবস্থায় এই ফোলা ছিল, আস্তে আস্তে সময়ের সাথে সাথে ওটা মিলে গেছে।
সময় সাথে সাথে দুই দিনে মিলে গেছে। তো যারা এই যে চিন্তা করে ওটি থেকে উঠে যে ভাই আমার তো ফোলা, তাহলে এই প্রশ্নের উত্তর আমি কি দিব?
অবশ্যই মানসিক শক্তিটাই আসলে
মানসিক শক্তিটা যে আমি সবসময় বলি যে সময় দেন, এখন কেউ সময় দিতে রাজি না, সে অবস্থায় আমার বলা ছাড়া কিছু করার নাই। যে দুই দিন পর আপনি নিজেই প্রত্যক্ষ দেখতে পাচ্ছেন যে প্রথম দিন যা যা বলছি এখন কিন্তু সবই মিলে গেছে।
মিলে গেছে।
কেন আমরা অনেস্ট বিষয়গুলো উপস্থাপন করি, কাউকে ভুলভাল বলি না, যেটা হবে সেটাই বলি, যেটা হওয়ার সেটাই বলি। তো এই হচ্ছে অবস্থা দুই দিনের। ইনশাআল্লাহ সামনে আরও ভালো লাগবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি।
দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।